ওই দিক দিয়া জাহান্নামের বিকট আওয়াজ, জাহান্নাম বলবে মালিক খানা দাও, খানা দাও, খানা দাও। জাহান্নাম বারবার বলবে। আল্লাহ বলবে দাঁড়াও, নাফরমানের আমল নামাটা হাতে দেই, এরপরে তোর খাবারের ব্যবস্থা। ওদিকে জাহান্নাম মানে না, বারবার আওয়াজ দিয়ে আল্লাহ নাফরমানগুলো আমাকে দাও, নাফরমানগুলো আমাকে দাও, আমি আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহ বলবে না না। ওইদিকে হাসরবাসীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আমায়ার নবী সিজদায় পড়ে কান্নাকাটি করবেন আর বলবেন মালিক জাহান্নামকে ফিরাও, জাহান্নামের ভয়ে আমরা হাসরের ময়দানে ঠিকে থাকতে পারতেছি না। জাহান্নামকে এবার ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া ধরবে, পিছনে টানবে, জাহান্নাম যাবে না। 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে পিছনে নিতে পারবে না। ওইদিকে জাহান্নাম বারবার ভয়ঙ্কর আওয়াজ দিয়া ডাকতেছে আর বলতেছে মালিক খানা দাও, পেটে বড় ক্ষুধা। আল্লাহ বলবেন দাঁড়া জাহান্নাম দাঁড়া, নাফরমান আমল নামাটা হিসাব দেয়, ওজন দিয়া দেয়। এরপরে আল্লাহ পাক একটা মশকের মধ্যে অল্প কিছু পানি দিয়া বলবেন ফেরেশতা যাও, জাহান্নামের শরীরে পানিটা ছিটাইয়া দাও। এবার জাহান্নামের শরীরে ওই পানিগুলো ছিটাইয়া দেওয়ার পর জাহান্নাম পিছনের দিকে দৌড়াবে। ফেরেশতারা বলবে মালিক 70,000 শিকল লাগাইয়াও ধরে রাখতে পারলাম না, এমন কি বরকতের পানি দিলা, এমন কি বরকতের পানি দিলা, যে পানি দেওয়ার কারণে জাহান্নাম সামনে আগায় না, পিছনের দিকে চলে যায়। আল্লাহ তাআলা ফেরাউনকে সুস্থতা নামক নিয়ামত দান করেছেন। ফেরাউনের কোনোদিন জ্বর ঠান্ডা কাশি কোনো কিছুই হয় নাই। আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। একদিন চাইছেন মালিক আমাকে আমার উম্মতেরা বৃষ্টির জন্য বলতেছে, আমি তো জানি আমি খোদা না, বৃষ্টির মালিক আমি না, বৃষ্টির মালিক কে? জোরে বলে না, সব কিছুর মালিক কে? বৃষ্টির মালিক তো আমি না, আমি চাইলেও বৃষ্টি দিতে পারবো না। আমার উম্মতেরা আমার কাছে বৃষ্টি চাইতেছে রে আল্লাহ, ও আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক নিয়ামত দিয়ে দিছেন, যা যা উম্মত তোর উম্মতদেরকে জানায় দে আগামীকাল বৃষ্টি হবে। ফেরাউন যায়, যাওয়ার পরে বলেন আগামীকালকে বৃষ্টি হবে। বৃষ্টি হয়ে গেল। ফেরাউনের প্রতি তাদের ঈমানটা আরো মজবুত হয়ে গেল, আমাদের খোদা ফেরাউন। এবার আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইয়া দিলেন, ও জিবরাইল যাও ওই ফেরাউনের কাছে যাও আর গিয়া বলো আর যেই মালিক যেই মনিব কর্মচারী চাওয়ার সাথে সাথে কর্মচারীর মনের আশা পূরণ করে, ওই মনিবের কথা যদি কর্মচারী না মানে তারে কি করা দরকার? ফেরাউনের কাছে জিবরাইল বললেন, যেই মালিকের কাছে কর্মকর্তা কর্মচারী চাওয়ার সাথে সাথে মালিক মনের আশা পূরণ করে দেয়, ওই কর্মচারী যদি মালিকের কথা না মানে তারে কি করা দরকার? ফেরাউন ডাক দিয়া বলেন, তারে নীল নদের সুবায় মারা দরকার। কি করা দরকার? জোরে বলেন। জিবরাইল বলেন, ভাই আপনার কথাটা ভালো লাগছে, আপনি কথাটা লেখা দেন, নিচে একটা সাইন দিয়ে দেন। এবার লেখা দিলেন, সাইন দিয়ে দিলেন মিস্টার ফেরাউন। জিবরাইল এই কাগজটা নিয়ে চলে গেলেন, পরবর্তীতে কাজে আসবে। ওই যে ফেরাউন ওই যে নীল নদের মধ্যে নেমে গেছে, মুসা পার হয়ে গেছে। এবার ফেরাউন নদীর মধ্যে নামলো। আল্লাহ বলেন, পানি যাও, আমার দল পার হয়ে গেছে, আমার মুসা দলবল নিয়ে পার হয়ে গেছে, আর আমার রাস্তার দরকার নাই, যাও যাও তোমরা একত্রিত হয়ে যাও। এবার ডানে বামের পানি এবং জোরে চাপ মারছে, চাপ দেওয়ার সাথে সাথে তাদের বাহনগুলো লাফাইতে শুরু করছে, পানিতে জোরে চাপ মারছে। ফেরাউন এবার বাহন থেকে পরে আবার হাবুডুবু খাইতেছে আর বলতেছে, রব্বি মুসা ওয়া হারুন, রব্বি মুসা ওয়া হারুন, রব্বি মুসা ওয়া হারুন। ও মুসার রব, আমার তোমাকে খোদা মানলাম, আর তোমার রবের মুসার রবের আমি খোদা মানলাম, হারুনের রবের আমি খোদা মানলাম, বাঁচাও। না না, এমন সময় বাঁচানোর আর কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, জিবরাইল যাও, নাফরমানের আমি কম সুযোগ দেই নাই। আমার দেওয়া আসমান, আমার দেওয়া জমিন, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া নাজ নিয়ামত, আমার দেওয়া গাছের ফল, আমার দেওয়া নদীর মাছ, জমিনের শাক সবজি নাফরমান খাইছে। আমি আল্লাহ তারে শক্তি দিলাম, কথা বলার শক্তি দিলাম, চলাফেরার শক্তি দিলাম, কামাই রোজগার করার মতো আমি আল্লাহ মেধা দিলাম, ক্ষমতা দিলাম, আমি আল্লাহ টাকা দিলাম, ধন সম্পদ দিলাম, সব কিছু দিলাম। নিয়ামত আমি আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত দিলাম। ওই নাফরমান আমার নিয়ামত খাওয়ার পর আমার গুণগান করে নাই, শুকর আদায় করে নাই। ওই নাফরমানের আর সুযোগ দেওয়া যাবে না, ওই নাফরমানের আমি আর সুযোগ দেব না। যাও যাও, সেই যেন তওবা না করতে পারে, আর যেন আমারে না ডাকতে পারে। এখন সময় শেষ, সময় হারাইয়া গেলে আর পাওয়া যাবে না। এই জন্য বাবা সময়ের বড় দাম। এবার ফেরাউন বারবার ডাকতেছে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। এবার জিবরাইল গেলেন, ওই যে যাওয়ার পর নীল নদ থেকে কাদা নিয়ে ফেরাউনের মুখের মধ্যে ভরে দিছে। ফেরাউন আর মালিক মালিক রব বলে ডাকতে পারে না।
ফেরাউন আর ডাকতে পারে না। এবার জিবরাইল ওই যে কাগজটা লেখা ছিল এবার ফেরাউনের সামনে ধরছে আর বলছে, তাকাইয়া দেখো, ওই যে বলছিল যেই কর্মচারী মালিকের কাছে চাওয়া মাত্রই মালিক তার মনের আশা পূরণ করে, ওই কর্মচারী যদি মালিকের কথা না শুনে তারে কি করা দরকার? জোরে বলেন, নীল নদে সুবায়া মারা দরকার। তো ফেরাউন যা চাইছে আল্লাহ দিছে না? দিছে না। আল্লাহ স্বপ্নে আমদ দিছেন, ওই যে জিবরাইল কাগজটা হাজির করে দিলেন, তাকাইয়া দেখ, তোরে আল্লাহ এত নিয়ামত দিছে, একবারও তুই শুকর আদায় করো নাই, আর তোর উপায় নাই, আর ডাকলেও কোনো কাজ হবে। আল্লাহ পাক ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়া মুসা আলাইহিস সালামের শান বাড়ায়া দিছে। ওখান থেকে মুক্তি দিয়া আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের দাম বাড়াইয়া দিছে, সম্মানিত বানাইয়া দিছে, শান বাড়াইয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, নমরুদ বিরুদ্ধে লেগে গেল আর কয়, না না, আমরা মূর্তির ইবাদত করি, আমরা ওই যে সামনে মূর্তি নিয়া আমরা তার উপাসনা করি। না না, নমরুদ বলে আমার মতো খোদা আর কেউ হতে পারে না, আমার মতো আর কেউ নাই, আমি হইলাম জামানা বড় নেতা, বড় রাজা, বড় বাদশা, আমার মতো কেউ হতে পারে না। ইব্রাহিম নতুন কোন ধর্মের স্লোগান দেয়, বিশাল লম্বা কাহিনী। ইব্রাহিমকে এবার বিশাল বড় অগ্নিকুণ্ড জ্বালায়। এবার সিদ্ধান্ত নিলেন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিবে, সবকিছু হাজির। ইব্রাহিমকে হাজির করে আগুনের মধ্যে ফালায় দেয়, আগুনে ফালায়। ইব্রাহিম আগুনে হেলে দুলে খেলা করে, আগুনে একটা পশমও পোড়াইতে পারে না। আগুনের গুণ হলো, সিফত হলো পোড়ানো, কিন্তু আগুন তো ইব্রাহিমকে পোড়ায় না। নমরুদ বারবার কয়, আগুন তোর কি পাওয়ার কমে গেছে, তুই কেন পোড়াস না? আমার পাওয়ার আছে না নাই? নমরুদ তুই হাতটা দিয়া দেখ, আল্লাহু আকবার বলে, তুই হাত দিয়া দেখ আমার পাওয়ার আছে না নাই। আগুনের পাওয়ার আছে, তবে চাবি কার কাছে? আরো জোরে বলেন, চাবি কার কাছে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है। আগুনের পাওয়ার আছে, তবে চাবি কার কাছে? ওই যে নমরুদ চেষ্টা করলো, ইব্রাহিমকে জ্বালাইতে পারে নাই, কারণ চাবি নমরুদের কাছে না। আগুন নমরুদের কথা শুনে না, কার কথা শুনে? আল্লাহ পাক পাওয়ার দেন নাই, আগুন ইব্রাহিমকে জ্বালাইতে পারে নাই। নমরুদের কবল থেকে ইব্রাহিমকে বাঁচাইয়া আল্লাহ ইব্রাহিমের সম্মান বাড়াইয়া দিছে, সম্মান বাড়াইয়া দিছে। প্রতিটা জামানায় নূহ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়, যখন ওই যে উম্মতেরা কথা শুনে না, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত নিয়ে যখন উম্মতের কাছে যায়, উম্মতগুলো বারবার তাড়াইয়া দেয়, বারবার তাড়াইয়া দেয়। আল্লাহকে মানবে না, নবীকে মানবে না, নবুয়ত মানবে না, আল্লাহর দেওয়া কোনো বিধিবিধান তারা মানবে না। এইভাবে যখন তারা নবী ব্যর্থ হয়ে গেলেন, আল্লাহ পাক আযাব দিবে সিদ্ধান্ত নিলেন, মহাপ্লাবন দিলেন, একটা বন্যা বানায় দিলেন। দেওয়ার পরে নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে বাঁচাইয়া আল্লাহ পাক সম্মানের আসিনে বসাইয়া দিলেন। প্রতিটা যুগে যুগে প্রতিটা নবীকে আল্লাহ সম্মানিত বানাইয়া দিছেন। প্রতিটা যুগে প্রতিটা নবী সম্মানিত ছিল, তাদের সম্মানকে বাড়াইয়া দিছে। আরো জোরে ডাক দেন, আরো মহব্বতে ডাক দেন। প্রতিটা নবীর সম্মান বাড়াইয়া দিছে। তবে কেউ কেউ একটা গোষ্ঠীর জন্য ছিল, কেউ একটা এলাকার জন্য ছিল, কেউ একটা দেশের জন্য ছিল, কেউ একটা থানার জন্য ছিল, কেউ একটা ওই যে রাষ্ট্রের জন্য ছিল, কয়েকটা রাষ্ট্র মিলে একজন ছিল, কয়েকটা এলাকা মিলে একজন ছিল। কিন্তু প্রতিটা এলাকার মধ্যে ওই নবীটাই বড় দামি ছিল, ওই নবীটাই বড় সম্মানিত ছিল, তার সম্মান বেশি ছিল। কিন্তু সকলেরই একজন সর্দার আছে, সাইয়্যিদুল আম্বিয়া যাকে বলা হয়, আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলকে বিভিন্নভাবে আল্লাহ মুজিজার মাধ্যমে সম্মানিত বানাইছে, কিন্তু তোমার আমার পয়গম্বর আল্লাহ তাআলা কেমনে সম্মানিত বানাইছে জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আমার বাড়িতে তোমার দাওয়াত, আমার বাড়িতে তোমার দাওয়াত। আল্লাহ পাক মেরাজের মাধ্যমে নবীকে উপরে ওঠানোর সিদ্ধান্ত নিলেন। নবী আমার এবার মেরাজের জন্য উপরে চলে গেলেন। ওই যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে সকল নবীরা হাজির হয়ে গেলেন, কাতারবদ্ধ হয়ে দাঁড়াইয়া আছে। নামাজ কে পড়াবে? ইমাম নাই, ইমাম ছাড়া জামাত পড়া যাবে? সবাই দাঁড়ানো আছে কাতারবদ্ধ হইয়া সারি ভাবে, নামাজ কে পড়াইবে? কেউ নাই। এবার সবাই দাঁড়ায়। জিবরাইল আমার নবীর আল্লাহর দরবার থেকে এনে ওই যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে, ওই যে মসজিদের মধ্যে সকলের সামনে নিয়ে আমার নবীর ইমামতিতে আল্লাহ পাক সকল নবীর সর্দার, সকল নবীর সেরা সাইয়্যিদুল আম্বিয়া ঘোষণা দিয়া সকলের সেরা সার্টিফিকেট দিয়ে দিছে।
আমাদের নবীর দাম আছে না নাই? আল্লাহ পাক সম্মানিত বানায় দিয়েছেন সকল নবীর সর্দার সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের পয়গম্বর। আমাদের নবীর মতো দামি আর কেউ নাই। আল্লাহ পাক দুনিয়াতেও সম্মানিত করেছে, পরকালেও আল্লাহ পাক আমার নবীকে মাকামে মাহমুদের মাধ্যমে সম্মানিত বানাইবেন। মাকামে মাহমুদ মানে সম্মানিত প্রশংসিত স্থান, মাকাম। আল্লাহ পাক আমার নবীকে কিয়ামতের দিন মাহশার ময়দানে মাহশারও আল্লাহ পাক আমাদের নবীকে দামি বানায় দিবেন। বিচারের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, হ্যাঁ বক্সের সাউন্ড একটু বাড়ায় দেন। বিচারের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, সকলে হাজির হয়ে যাবে। ওইদিকে জাহান্নামের বিকট আওয়াজ, জাহান্নাম বারবার বলবে, মালিক হালকা কমান না ভাই, এত বাড়াইছেন কেন, হালকা কমান। জাহান্নাম বারবার বলবে, মালিক ক্ষুধা লাগছে, খাবার দাও, খানা দাও। জাহান্নামের বিকট আওয়াজে সকলে নাফসি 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 বলতে থাকবে। আদম আলাইহিস সালাম নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নাফসি, ঈসা আলাইহিস সালাম নাফসি, মূসা নাফসি, ইব্রাহিম নাফসি, সালেহ আলাইহিস সালাম নাফসি, সকলে নাফসি। ও মালিক বাঁচাও, কারণ ওই দিনটা বড় কঠিন। ওই দিন আজকে আমার মা বড় আপন, বাবা বড় আপন, ভাই বড় আপন, বোন বড় আমার আপন, আমার স্ত্রী আমাকে রেখে খানা খায় না, আমাকে রেখে ঘুমায় না। আমি দেখতেছি আমার মতো আপন, আমার দুনিয়াতে আপন লোকের অভাব নাই, আপন মানুষের অভাব নাই, কিন্তু না না, এমন একদিন আসবে ওই দিন কেউ কারো আপন হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। এমন একদিন আসবে কেউ কারো আপন না, ভাই ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, চিনলেও পরিচয় দিবে না। সবার চিন্তা আমি নি বিপদে পড়ে যায়, একটা নেকের জন্য জান্নাতে যেতে পারবে না, একটা নেকও দিয়া কেউ সহযোগিতা করবে না, চিনবে না, দিলেনি আমি বড় বিপদে পড়ে যাই, আমি নি বিপদে পড়ে যাই, চিনবে না। নাফসি নাফসি বলবে, হঠাৎ দেখবে একদিক থেকে আওয়াজ আসতেছে, ইয়া রব্বি উম্মতি। আল্লাহু আকবার বল, ইয়া রব্বি উম্মতি, আমার উম্মত। কে যেন নাফসি নাফসি বলে না, উম্মতি উম্মতি বলে বারবার ঘোষণা করে কে? আমার নবী ওই দিনও উম্মতকে ভুলবে না, ওই দিনও উম্মতের কথা স্মরণ রেখে উম্মতি উম্মতি বলে। এরে যুবক ভাই, পর্দার অন্তরালের মা, ভালো যদি বাসতে চাও ওই নবীকেই ভালোবাসো, ভালো যদি বাসতে চাও ওই নবীকে ভালোবাসো।
আজকে দেখা যায় উম্মত হিসাবে নবীর পরিপূর্ণ ভালোবাসা, ইত্তেবা, অনুসরণ প্রতিটা উম্মতের অন্তরে দরকার ছিল, কিন্তু না না, উম্মত দাবি করার পর সুন্নতের খবর নাই, আমলের খবর নাই, পর্দার খবর নাই, নামাজ নাই, আমল নাই। ওরে আল্লাহর গোলাম, কি জন্য দুনিয়ায় আসলা, কি জন্য দুনিয়ায় বেঁচে আছো, আবার কোথায় যাইবা, একটুও কি চিন্তা করেছো, টেনশন করেছো? ওই নবী ওই দিনও ভুলবে না। ওই দিক দিয়া জাহান্নামের বিকট আওয়াজ, জাহান্নাম বলবে মালিক খানা দাও, আয় আল্লাহ উপবাস, খানা দাও, খানা দাও। জাহান্নাম বারবার বলবে। আল্লাহ বলবে দাঁড়াও, নাফরমানের আমল নামাটা হাতে দেই, এরপরে তোর খাবারের ব্যবস্থা। ওদিকে জাহান্নাম মানে না, বারবার আওয়াজ দিয়ে আল্লাহ নাফরমানগুলো আমাকে দাও, নাফরমানগুলো আমাকে দাও, আমি আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহ বলবে না না, ওইদিকে হাসরবাসীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আমায় আর নবী সিজদায় পড়ে কান্নাকাটি করবেন আর বলবেন মালিক জাহান্নামকে ফিরাও, জাহান্নামের ভয়ে আমরা হাসরের ময়দানে ঠিকই থাকতে পারতেছি না। জাহান্নামকে এবার ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া ধরবে, পিছনে টানবে, জাহান্নাম যাবে না। 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে পিছনে নিতে পারবে না। ওইদিকে জাহান্নাম বারবার ভয়ঙ্কর আওয়াজ দিয়া ডাকতেছে আর বলতেছে মালিক খানা দাও, পেটে বড় ক্ষুধা। আল্লাহ বলবেন দাঁড়া জাহান্নাম দাঁড়া, নাফরমান আমল নামাটা হিসাব দেই, ওজন দিয়া দেয়। এরপরে আল্লাহ পাক একটা মশকের মধ্যে অল্প কিছু পানি দিয়া বলবেন ফেরেশতা যাও জাহান্নামের শরীরে পানিটা ছিটাইয়া দাও। এবার জাহান্নামের শরীরে ওই পানিগুলো ছিটাইয়া দেওয়ার পর জাহান্নাম পিছনের দিকে দৌড়াবে। ফেরেশতারা বলবে মালিক 70,000 শিকল লাগাইয়াও ধরে রাখতে পারলাম না, এমন কি বরকতের পানি দিলা, এমন কি বরকতের পানি দিলা, যে পানি দেওয়ার কারণে জাহান্নাম সামনে আগাই না, পিছনের দিকে চলে যায়। এটা দুনিয়ার কোন নদীর পানি, নাকি কোন বৃষ্টির পানি, নাকি সমুদ্রের পানি, নাকি জমজমের পানি, নাকি হাউজে কাউসারের পানি, নাকি আবে হায়াতের পানি? আল্লাহ বলবে না না, এটা দুনিয়ার কোন নদীর পানি না, সমুদ্রের পানি না, বৃষ্টির পানি না, হাউজে কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না।
এটা আমার গুনাহগার উম্মতের চোখের পানি। আমার বান্দাগুলো আমার ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছেন। আমার বান্দাগুলো গুনাহের কথা স্মরণ করে করে বান্দারা আরামের ঘুম হারাম করে চোখের পানি ছেড়ে কান্না করে তওবা করেছেন। আমি আল্লাহ ওই পানিগুলো বৃথা যেতে দেব না। আমি আল্লাহ পানিগুলো একত্রিত করে মশকের মধ্যে দিয়ে দিলাম, একত্রিত করে মশকের মধ্যে জমা করে রেখে দিলাম। ওই পানির বরকতে জাহান্নামের আগুন সামনে আগাইতে পারে না। এই জন্য মদিনাওয়ালা নবী বলেন, মালিকের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করো। হাজার গুনাহ করেছো, অন্যায় করেছো, ভুল করেছো, অসুবিধা নাই, মালিকের দরবারে নজর করে একবার মালিককে যদি মহব্বতের সাথে ডাক দিতে পারো, গুনাহের কথা স্মরণ করতে পারো, ও দয়ার মালিক, আমার মতো নাফরমান কেউ নাই, আমার মতো খারাপ কেউ নাই, জালেম কেউ নাই। ও আল্লাহ, এত গুনাহ আমি জীবনে করলাম, আমার মতো নাফরমান তাকাইয়া দেখি মজলিসে কেউ নাই, এলাকায় কেউ নাই, জমিনে।